হুগলির বাঁশবেড়িয়ার কার্তিক বিখ্যাত। এই ঠাকুর দেখতে বহু দূর দূরান্ত থেকে আসে মানুষজন। ঠাকুর থাকে তিন দিন। কার্তিকের পাশাপাশি এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখতে পাওয়া যায়। কোথাও শিব, কোথাও গণেশ, আবার কোথাও সন্তোষী মা। ঠাকুরের ছবি কভার করতে গিয়ে আমরা মুখোমুখি হই এক সমাজসেবীর। তিনি আধ্যাত্মিকতা নিয়ে জানালেন তার নিজস্ব মতামত। আসুন তিনি কি বলছেন শুনবো। বাঁশবেড়িয়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
নমস্কার, আমি শ্রী গৌতম চন্দ্র বলছি। এখানে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোতে অনেক লোক হয়েছে, প্রচুর লোকের সমাগম হয়েছে। তো এই উৎসব সম্বন্ধে আমার আধ্যাত্মিকতা সম্বন্ধে কিছু বলার আছে এবং যেটা আমার নিজের বক্তব্য বলতে পারেন বা নিজের মতবাদ বলতে পারেন। আধ্যাত্মিক আধ্যাত্মিকতার আধ্যাত্মিকতার জন্য, আধ্যাত্মিক জ্ঞান এবং আধ্যাত্মিকতার জন্য প্রত্যেককে স্কুল এবং কলেজের শিক্ষা ব্যবস্থায় এবং পাঠ্যসূচিতে, সিলেবাসে আধ্যাত্মিকতাকে আনা উচিত। আধ্যাত্মিক আধ্যাত্মিক জ্ঞানের জন্য এবং আধ্যাত্মিকতার জন্য আমাদের স্কুল কলেজের পাঠ্যসূচি থেকে শুরু করা উচিত এবং আধ্যাত্মিক জ্ঞান এবং আধ্যাত্মিকতা যত বেশি প্রচার ও প্রসার হবে ততই আমাদের সমাজ থেকে পাপ অপরাধ চলে যাবে। তো আমার নিজস্ব অনুরোধ হচ্ছে যে আধ্যাত্মিক জ্ঞান এবং আধ্যাত্মিকতা শুরুটা স্কুল কলেজের পাঠ্যসূচি এবং সিলেবাস থেকেই হওয়া উচিত। এটাই আমার মূল বক্তব্য। তো আপনারাও এ ব্যাপারে দৃশ্যমান এবং সরব হয়ে আন্দোলন সংগঠিত করতে পারেন, এটাই আমার বক্তব্য ছিল। এবং প্রত্যেক উৎসবের উৎসবের এটাই প্রচার হওয়া উচিত যে আধ্যাত্মিক জ্ঞান এবং আধ্যাত্মিকতার।